বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ এবং বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, এই প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নেওয়ার জন্য যে পরীক্ষা হয় সেই পরীক্ষাতে পূর্বে সাধারণত লিখিত এবং ভাইবা পরীক্ষা নিয়েই পরীক্ষার্থীকে সিলেক্ট করা হতো বা চাকরি প্রার্থীকে সিলেক্ট করা হতো এবং চাকরি হয়ে যেত। কিন্তু বর্তমানে প্রতিযোগিতা বেশি হওয়ার কারণে শোনা যাচ্ছে যে এই পদের পরীক্ষাগুলোর জন্য লিখিতর আগে একটা ভাইবা নেওয়া হবে। কারণ দেখা যাচ্ছে লিখিত পরীক্ষায় একটা পদের জন্য হয়তো 400-500 মানুষ আবেদন করেছে। এতগুলো লিখিত পরীক্ষার খাতা একদিনে কেটে ফেলা বেশ কঠিন। কারণ বিয়াম ল্যাবরেটরি বা বিয়াম মডেল স্কুলের শিক্ষকদের নিয়োগ পরীক্ষার যে খাতাগুলো সেগুলো একদিনে কেটে ফেলা হয় এবং একদিনেই রেজাল্ট দিয়ে দেওয়া হয় এবং একদিনেই চাকরির বন্দোবস্ত হয়ে যায় আর কি, ফাইনাল রেজাল্টও দেওয়া হয়। তো একদিনে এতগুলো লিখিত খাতা কাটা সম্ভব না। এই চিন্তা মাথায় রেখে এবার বিয়াম ফাউন্ডেশন কর্তৃপক্ষ একটা প্রিলি পরীক্ষার আয়োজন করেছে। আর এই প্রিলি পরীক্ষার সিলেবাসটা কেমন হবে? তো প্রিলি পরীক্ষা 100 মার্কসের হবে। প্রিলি পরীক্ষার সিলেবাসের জন্য আমরা যে জিনিসগুলো ফলো করব সেটা হলো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইসিটি। এই পাঁচটা বিষয় নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে কি কি হলো? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি, এই পাঁচটা বিষয় নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে। এখানে কিন্তু সাবজেক্টিভ নলেজ তেমন একটা কাজে আসবে না, এগুলো সাধারণ জ্ঞানের উপরেই পরীক্ষা হবে। আর এর সিলেবাস হিসেবে আমরা মাথায় রাখতে পারি যে বিষয়গুলো, তার মধ্যে উল্লেখযোগ্য হলো শিক্ষক নিবন্ধনের যে সিলেবাসটা আছে সেটা বেশি কার্যকর হবে, ফলপ্রসূ। তারপরে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য যে প্রশ্ন প্যাটার্ন হয় সেটাও আমরা ফলো করতে পারি। পাশাপাশি বিসিএস এর যে সিলেবাস, সেখান থেকে বিগত বিসিএস পরীক্ষার যে প্রশ্নগুলো হয়েছে, ধরুন 30 থেকে এই 40তম বিসিএস বা 39তম বিসিএস বোধ হয় এই পর্যন্ত যে বিসিএস পরীক্ষাগুলো হয়েছে তার পরীক্ষার MCQ প্রশ্নগুলো আমরা মোটামুটি সলভ করতে পারি এবং বিগত শিক্ষক নিবন্ধনে সবগুলো পরীক্ষার MCQ ভালো মতো সলভ করতে হবে। পাশাপাশি হলো প্রাইমারি শিক্ষক নিয়োগের যে প্রশ্নগুলো আছে MCQ, সেগুলো আমরা সলভ করতে পারি। তাহলে এই ত্রিমুখী প্রবলেম সলভ করতে থাকলে আমরা মোটামুটি ভালো করতে পারবো। তো সাধারণত একটা পদের জন্য যদি কাছাকাছি নাম্বার হয় সেক্ষেত্রে প্রিলি নিয়ে অন্তত হলেও বেশ ভালো মাপের কিন্তু অন্তত 30 জন বা 35 জন করে পরীক্ষার্থীকে তারা টিকিয়ে দেবে, যাতে তারা লিখিত পরীক্ষায় বসতে পারে। আর এই যতই আপনি ভালো সাবজেক্টিভ নলেজ জানেন না কেন, যদি এই প্রিলিতে ভালোভাবে উত্তীর্ণ হতে না পারেন তাহলে কিন্তু আপনার কোনো সুবিধা হবে না, অন্যজন এগিয়ে থাকবে। তো খুব ভালো করে মন দিয়ে প্রিলির জন্য প্রস্তুতি নেন। আর সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।